সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, গ্রামগঞ্জে, শহর ও বন্দরে, ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারিজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওর মাধ্যমে যাতে আপনাদের উপকার হয় সে সাহায্যই করতে চাই এবং সে সহযোগিতাই করতে চাই। তবে তার আগে সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণেরা, অবশ্যই আজ এই ভিডিওতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটি হলেও সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সম্মানিত ভাইয়েরা, বন্ধুরা, আজকে স্পেশাল ভিডিও এর জন্য যে আজকে আমরা কি প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো সেটি হলো Lactometer। ল্যাক্টোমিটারটা কি এটি আগে সবার আগে জানা প্রয়োজন। Lactometer হলো গরুর দুধ পরীক্ষা করার একটি মিটার, যার মাধ্যমে আপনি দুধের ভেজাল পরীক্ষা করতে পারবেন যে দুধে পানি মেশানো আছে কিনা বা অন্যান্য উপকরণ কোনো কিছু মেশানো আছে কিনা। তবে চলুন আপনাদেরকে একটা Lactometer আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো Lactometer, সেখান থেকে একটি Lactometer আপনাদেরকে দেখায়। এটি কিন্তু কাচের তৈরি সূক্ষ্ম একটি Lactometer. সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমান সমাজে আমরা দেখতে পাই যে কিছু অসাধু ব্যবসায়ীরা সামান্য টাকার লোভে কিন্তু আজকাল দুধে ভেজাল মিশিয়ে সেই দুধ বাজারে বিক্রি করছে। সেই দুধ কিন্তু আপনারা আমরা জেনে না জেনেই কিন্তু আমরা সেই দুধ ক্রয় করে নিয়ে এসে খাচ্ছি এবং খাওয়ার ফলে কিন্তু আমাদের বাচ্চারা খাচ্ছে, বয়স্ক বৃদ্ধরা খাচ্ছে, আমরা বড়রা খাচ্ছি। খাওয়ার পরে কিন্তু শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, পেটে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধছে, যেমন ডায়রিয়া, কলেরা, আমাশয়, বিভিন্ন ধরনের পাকস্থলীর যে রোগগুলো আছে সেই রোগগুলো কিন্তু হচ্ছে। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করছেন কি, আমরা কিন্তু টাকা দিয়ে দুধ কিনে খাচ্ছি, ভেজাল দুধ কিনে খাচ্ছি। তবে কেন খাবো এই দুধগুলো? আমরা যদি একটু সতর্কতা হই, এই ল্যাক্টোমিটারগুলো ব্যবহার করি, তাহলে কিন্তু এই অসাধু ব্যবসায়ীরা কিন্তু সাবধান হয়ে যাবে। তারা কিন্তু আর এই ভেজাল দুধ বিক্রয় করতে চাইবে না, তারা কিন্তু ভয় পাবে। আর তাই আমরা এই মনে করি যে সবার বাসায় বা প্রত্যেকটা বাসায় বাসায় একটা করে উচিত এরকম একটা Lactometer থাকা জরুরি মনে করি। এইগুলোর দাম কিন্তু খুব একটা বেশি না। এগুলো যারা এই প্রোডাক্ট নেবেন অবশ্যই তারা কিন্তু আগে ভাগে যারা ফার্স্ট ফার্স্ট জরুরি তারা অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু বেশি দিন আমাদের কাছে থাকে না। আপনার ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু কাস্টমার ফোন আসে, খুব তাড়াতাড়ি অল্প দিনে প্রায় 10-15 দিনের মধ্যে এগুলো শেষ হয়ে যাবে। তো আপনারা আমাদেরকে আরেকটা কথা জিজ্ঞেস করেন যে ভাই এই ল্যাক্টোমিটারের মাধ্যমে কিভাবে দুধ পরীক্ষা করব, নিয়ম একটু জানিয়ে দেবেন। অবশ্যই এখন এই ভিডিওর মাধ্যমে আপনাকে নিয়ম জানিয়ে দেবো। তাহলে চলুন কিভাবে এই ল্যাক্টোমিটারের সাহায্যে দুধ পরীক্ষা করা হয় সেটা জানিয়ে দেবো। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি আমার হাতে ল্যাক্টোমিটারটি দেখতে পাচ্ছেন, নিচে একটা কালো রঙের একটা কেমিক্যাল দেওয়া আছে। এই কেমিক্যালের সাহায্যে কিন্তু দুধের যে ঘনত্ব আছে ঘনত্বটা পরিমাপ করা যায়। এখন চলুন একটু নিচে আসি। তারপরে দেখতে পাচ্ছেন যে এই যে লাল একটা দাগ দেখা যাচ্ছে যেখানে মিল্ক লেখা আছে, এই যে মিল্ক লেখা আছে, যখন এটা পর্যন্ত, এই অবধি পর্যন্ত ভেসে থাকবে, তখন বুঝতে পারবেন যে এই লাল দাগ পর্যন্ত যখন ভেসে থাকবে তখন বুঝতে পারবেন যে দুধ খাঁটি আছে, দুধের ভেতরে কোনো পানি মেশানো নাই। যখন একটু উপরে যায়, এখানে লেখা আছে 1/4, যখন এখানে বুঝতে পারবেন যে 4 ভাগ দুধ আছে, 1 ভাগ পানি আছে। আর একটু উপরে যায়, তখন লেখা আছে 2/1, এখানে বুঝতে পারবেন এটা যখন দুধের সমান সমান হবে, এটা যখন ডুবে যাবে তখন বুঝতে পারবেন এখানে 2 ভাগ দুধ 1 ভাগ পানি। এখানে যখন আরেকটু উপরে যায়, দেখতে পাচ্ছেন 4/3 লেখা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চার ভাগের 3 ভাগই কিন্তু পানি, মাত্র 1 ভাগ দুধ। এখানে দেখতে পাচ্ছেন 2 ভাগ দুধ 1 ভাগ পানি, 4 ভাগ দুধ 1 ভাগ পানি। উপরে গেলে দেখতে পাচ্ছেন 0, এখানে গেলে তো এটা শুধু পানি। এভাবে আপনি আপনার বাসায় যখন একটা গ্লাসে নিয়ে পরীক্ষা করবেন তখন কিন্তু আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চান বা ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, তার মাধ্যমে অর্ডার করার প্রসেস কিন্তু জানতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রোডাক্টের দাম খুবই অল্প। যারা এটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ বা ফোনে যোগাযোগ করবেন, সেখানে এই ল্যাক্টোমিটারের দামটা আমরা জানিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। ধন্যবাদ।